Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি শেয়ার করব মুখে স্বাদ লেগে থাকার মতো একটি রেসিপি। আর এই রেসিপিটা কিন্তু মাস্ট ট্রাই একটা রেসিপি, আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করবেন। আমি যেরকমভাবে রান্নাটা করেছি,
সাধারণ একটা ছোলার ডালের রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। গরম গরম লুচির সাথে, পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে খেতে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা, আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন রেসিপিটা আমি শুরু করি।
এখানে আমি দেড়শো গ্রাম মতো Cholar dal তিন থেকে চারবার ধুয়ে তিন থেকে চার ঘন্টা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিয়েছি।
এদিকে আমি কড়াইতে দু কাপ জল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। আর এবার আমি দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ।
নুন হলুদ দেওয়ার পর আমি এই জলের মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা ডালগুলো। এখানে জল ঝরিয়ে রাখা ডালগুলো সব আমি দিয়ে দিলাম। আপনারা কিন্তু চাইলে এই ডালগুলো প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিতে পারেন।
আমি এখানে কড়াইতে সিদ্ধ করব, প্রায় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট মতো ডালগুলো ঢাকা দিয়ে সিদ্ধ করব।
গ্যাসের ফ্লেম লো করে রেখে কিন্তু আমি ডালটা সিদ্ধ করে নিয়েছি। পনেরো থেকে কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুললাম। ডালটা কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের কীরকম সিদ্ধটা হয়েছে। দেখুন, আমি হাত দিয়ে টিপছি, ডালটা কিন্তু ভেঙে যাচ্ছে। কড়াইতে একটু সময় লাগে, প্রেশার কুকারে দিলে কিন্তু একটা সিটি দিলেই হয়ে যাবে। এদিকে কড়াইটা ধুয়ে আবার বসিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে আমি সামান্য একটুখানি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটুখানি হলুদ। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কম করা আছে, নাহলে কিন্তু হলুদটা পুড়ে যাবে। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু।
এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো দিয়ে আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব।
সব আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো সব তুলে নেব। এদিকে আমি শিলপাটায় চার কোয়া রসুন, হাফ ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব।
আলু ভাজা ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো প্রথমে গোটা গরম মশলা ফোড়নে। দিচ্ছি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটুখানি দারচিনি। এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আর দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিলাম একটুখানি সাদা জিরে ফোড়ন। দশ থেকে পনেরো সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে এবার আমি দু থেকে তিন মিনিট আবারও একটু ভালো করে ভাজা করে নেব। বন্ধুরা, আমি এখানে যে চার কোয়া রসুন ব্যবহার করেছি, চার কোয়া রসুন কিন্তু বেশ অনেকটাই বড়, সেই জন্য কিন্তু আমি এখানে চার কোয়া রসুন ব্যবহার করেছি।
পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে আমি ভালো করে আবারও কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা কেটে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ কেটে গেলে আমি এখানে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে প্রথমে কয়েক সেকেন্ড একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটুখানি নুন। নুন দিয়ে টমেটো আর পেঁয়াজ যখন একটুখানি কষানো হবে তখন কিন্তু টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো, ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো।
এবার দিয়ে দেব ছোটো চামচের এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেবো এবার ছোটো চামচের এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা দিয়ে প্রথমে কয়েক সেকেন্ড একটুখানি আমি নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি জল। জল দিয়ে খুব ভালো করে আবার মশলাগুলো কিন্তু কষাতে হবে। এখানে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
দু থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো করে কষিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে কম করে রাখা আছে। দু মিনিট পর আমি ঢাকাটা খুললাম। দেখুন মশলা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটুখানি এই মশলার সাথে আমি নাড়াচাড়া করে নেব। এক মিনিট মতো আলু দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা Cholar dal. ডালের মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা কিন্তু আমি এবার নাড়াচাড়া করতে করতে শুকিয়ে নেব। বন্ধুরা, রান্নাটা কিন্তু খুবই সাধারণ, কিন্তু আপনারা একবার ট্রাই করে দেখবেন, এটা কিন্তু অসাধারণ খেতে হয়। আর যে একবার এভাবে বানিয়ে খাবে সে কিন্তু বারবার এভাবেই এই Cholar dal রান্না করবে। এবার আমি ঢাকা দেবো আবার দু থেকে তিন মিনিটের জন্য। দু থেকে তিন মিনিট পর আমি ঢাকাটা খুললাম।
দেখুন জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। আমি আবারও ভালো করে একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি।
এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে ফুটন্ত গরম জল। গরম জল দিয়ে আমি আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দেব। নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন কিন্তু আগে আমি দুবার ব্যবহার করেছি, সেই অনুযায়ী কিন্তু এবার নুনটা আমি দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে আবার একটুখানি নাড়িচাড়ি দিলাম। নাড়িচাড়ি দিয়ে এবার আমি আবারও পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রেখে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতো রান্নাটা আবার করে নেব। প্রায় কুড়ি মিনিট পর আমি ঢাকাটা খুললাম। মাঝে কিন্তু আমি দু থেকে তিনবার নাড়িয়ে দিয়েছি। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। আলু ডাল খুব ভালো করে কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
কড়াইতে রান্না করতে গেলে একটু সময় লাগে, তো সেই জন্য প্রেশার কুকার ব্যবহার করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দিলাম এবার ওয়ান টিস্পুন মতো চিনি।
চিনি দিয়ে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে দিলাম। নাড়াচাড়া করে দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আবারও আমি একটুখানি নাড়াচাড়া করে দেব। গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু একদমই কম করে রাখা আছে। এবার আমি উপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবারও একটুখানি আমি নাড়াচাড়া করে দেবো কয়েক সেকেন্ড। বন্ধুরা, আমি এখানে কিন্তু এই ডালের ঝোলের পরিমাণটা কিন্তু একটু কম রেখেছি, আমি মাখা মাখা করেছি। আপনারা নিজেদের মতো করে কিন্তু ঘন বা পাতলা করে নেবেন। এবার আমি এর উপর থেকে দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। ঘি দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে দেবো। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম আর এবার আমি একটা বাটিতে নামিয়ে দেব। বন্ধুরা, তৈরি হয়ে গেছে মুখে স্বাদ লেগে থাকার মতো Cholar dal. আপনারা একবার হলেও কিন্তু এইভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। যদি ভালো লাগে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।